নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের অন্তর্ভুক্ত একটি গল্প অর্থাৎ chhuti golpo, সেই chhuti গল্পের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যেহেতু chhuti golpo থেকে পাঁচ নম্বরের লং কোশ্চেন পড়বে, তাই এই চ্যাপ্টার থেকে তোমাদের দুই বা তিন নম্বরের কোনো কোশ্চেন করার দরকার হবে না, শুধুমাত্র পাঁচ নম্বরের যে কোশ্চেনগুলো সেগুলো করলেই চলবে। তাই আজকের আলোচ্য বিষয় chhuti গল্পের একটি গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের কোশ্চেন, সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের chhuti গল্পে অবলম্বনে মামা বিশ্বম্ভর বাবুর চরিত্রটি বিশ্লেষণ করো। তো তার নমুনা উত্তর তোমাদের সামনে আজকে তুলে ধরছি, কেমন লিখলে তোমরা ফুল মার্কস পাবে, পয়েন্ট আকারে তোমাদের সামনে তা তুলে ধরব। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত আমাদের পাঠ্য chhuti গল্পের প্রধান চরিত্র ফটিকের মামা হলেন বিশ্বম্ভর বাবু। ফটিক যখন তার ভাই মাখনের সাথে খেলায় মগ্ন ছিল, তখনই আগমন ঘটে এই মাঝ মাঝবয়সী পাকা চুল কাঁচা গোফওয়ালা বিশ্বম্ভর বাবুর। জানা যায় একদা তিনি পশ্চিমে কাজ করতে গিয়েছিলেন, তাই দেশে ফিরে তিনি বোনকে চাক্ষুষ দেখে তার খবরাখবর নিতে এসেছেন। মূল গল্পটি পাঠ করলে এই চরিত্রটি সম্পর্কে যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলি আমাদের সামনে ফুটে ওঠে তা এক এক করে নিম্নে আলোচিত হলো। প্রথমেই আসছি স্নেহপরায়ণতা। বিশ্বম্ভরবাবু বোনের প্রতি যেমন ছিলেন স্নেহপরায়ণ, তেমনই তিনি সংবেদনশীল এক মানবিক চরিত্র। তিনি পশ্চিমে কর্মে লিপ্ত ছিলেন বলে বোনের স্বামী বিয়োগের সময় আসতে পারেননি, কিন্তু পরবর্তীকালে স্বতঃপ্রণোদিত হয়েই স্নেহের আকর্ষণে বোনকে দেখতে আসেন। এ থেকে তার স্নেহপরায়ণতার ছবি কিন্তু ফুটে ওঠে। দ্বিতীয় পয়েন্ট, কর্তব্যশীল ও দায়িত্ববোধ। বিশ্বম্ভরবাবুর এই আগমনে তার দায়িত্ববোধ তথা কর্তব্যপরায়ণতার দিকটি অনুধাবন করা যায়। তিনি বোনের সঙ্গে কথা বলে ভাগ্নেদের পড়াশোনা ও মানসিক উন্নতির কথা জানতে চান। ফটিকের উচ্ছৃঙ্খলতা ও পড়াশোনায় অমনোযোগের কথা শুনে এবং বিধবা বোনের অসহায়তা বুঝে ফটিককে তিনি কলকাতায় নিজের বাড়িতে নিয়ে যাওয়ারও প্রস্তাব দেন। যেহেতু তার বোনের স্বামী মারা গেছে এবং দুটি ছেলে, দুটি ছেলের মধ্যে বড় ছেলেটি উচ্ছৃঙ্খল অর্থাৎ অবাধ্য বা কথাবার্তা শোনে না মায়ের, এবং পড়াশোনায় তার তীব্র অমনোযোগ আছে, তাই তিনি ভেবেছিলেন যে যাতে কিঞ্চিত তার বোনকে সহযোগিতা সাহায্য করা যায়। তিন নম্বর পয়েন্ট, আংশিক অবিবেচক। ফটিক কলকাতার নাগরিক পরিবেশে থাকাকালীন যে দুঃসহ ব্যথা অন্তরে বহন করেছিল তার শরিক হতে পারেননি বিশ্বম্ভর বাবু, কারণ সে এতদিন ধরে ফটিক গ্রাম্য পরিবেশে গ্রাম্য প্রকৃতিতে মানুষ, অর্থাৎ উন্মুক্ত পরিবেশে মানুষ। সে যদি এখন শহুরে পরিবেশে যায় তাহলে সেখানে সে মানিয়ে নিতে পারবে না।
মামার, বিশ্বম্ভরবাবুর মামা, তিনি তো, তার তো বোঝা উচিত, তিনি একজন মানে ম্যাচিওর পার্সন, অতএব তার তো বোঝা উচিত ছিল যে আমার ভাগ্নে ফটিক মানিয়ে নিতে পারবে কি পারবে না। অতএব তার সম্মতি অসম্মতি এটা না জেনেই তাকে শহরে নিয়ে আসাটা উচিত হয়নি তার। প্রকৃতি, স্নেহ, মায়া, মমতা, সহানুভূতির বন্ধন থেকে বিচ্ছিন্ন হওয়া ফটিকের জন্য তিনি তার সহৃদয়তারও কোনো পরিচয় দেননি। এমনকি ফটিকের মামির নিষ্ঠুর আচরণের প্রতিবাদ না করে তিনি নীরব দর্শক হয়েই থেকেছেন। চার নম্বর পয়েন্ট, বাস্তববোধ শূন্যতা। বিশ্বম্ভরবাবু ছিলেন এক বাস্তববোধহীন মানুষ, কারণ তার নিজের তিনটি সন্তান থাকা সত্ত্বেও ভাগ্নে ফটিকের শিক্ষাদীক্ষার দায়িত্ব নিয়ে তিনি সংসারে এক মহাসংকট ডেকে আনেন। বিশ্বম্ভরবাবুর এই বাস্তব জ্ঞানহীনতার জন্যই কার্যত সহজ সরল মুক্ত প্রকৃতির লালিত সন্তান ফটিককে খুব সহজেই জীবনাহুতি দিতে হয়েছে। আর লাস্ট পয়েন্ট, পাঁচ নাম্বার পয়েন্ট, যেটা যেহেতু পাঁচ নাম্বারের কোশ্চেন, পাঁচটা পয়েন্ট লিখলেই তোমরা আমার মনে হয় যে ফুল মার্কস দিতে বাধ্য, সেটা হচ্ছে মানবিক। গল্পের শেষে বিশ্বম্ভরবাবুকে আবার মানবিক হতে দেখা যায়। ফটিক বাড়ি থেকে পালালে তিনি পুলিশকে খবর দেন। অসুস্থ অবস্থায় পুলিশ ফটিককে ধরে আনলে তিনি তাকে কোলে করে অন্তঃপুরে নিয়ে যান। ফটিকের জ্বর বাড়লে তিনি উদ্বিগ্ন হয়ে ডাক্তার ডাকেন এবং ফটিকের মাকে আনতে পাঠান। গল্পে তিনি যেটুকু উপস্থিত থেকেছেন তাতে তার কর্তব্যপরায়ণতা, স্নেহশীলতা যেমন প্রকাশিত হয়েছে, তেমনি স্পষ্ট হয়েছে স্পষ্ট হয়ে উঠেছে তার মানবিক হৃদয়বৃত্তিগুলিও। এবার আমরা উপসংহার করে দেবো, এখানেই উত্তর শেষ হয়ে যাবে। উপসংহার, সবশেষে বলা যায় যে ফটিকের মামা বিশ্বম্ভরবাবুর চরিত্রটি যাবতীয় মানবিক গুণসম্পন্ন হয়েও ফটিকের জীবনকে সমৃদ্ধ করার ক্ষেত্রে এক ব্যর্থ কারিগর রূপে চিত্রিত হয়েছে। এটা বললেও অতিশয়োক্তি হবে না যে ফটিকের এই মর্মান্তিক পরিণতির জন্য তার মামা ও তার সিদ্ধান্ত অনেকাংশেই কিন্তু দায়ী ছিল। তো এটাই হলো মামা বিশ্বম্ভর বাবুর চরিত্র বিশ্লেষণ। পাঁচ নম্বরের একটা উপযুক্ত সুন্দর নোট তোমাদের সামনে আজকে তুলে ধরলাম। এছাড়াও তোমাদের যদি অন্য কোনো প্রশ্নের উত্তর জানার দরকার থাকে তাহলে তোমরা কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে ভুলবে না। যারা চ্যানেলে নতুন আসলে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও এবং তোমার বন্ধুদের মধ্যে যাদের এটা দরকার তাদের মধ্যে অনেকখানি শেয়ার করে দিও। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।